আসসালামু আলাইকুম বন্ধুরা, ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড। আমরা অনেকেই ফেসবুক পাসওয়ার্ড ভুলে যাই, কারণ একটি ফেসবুক এখন আমরা অনেক দিন যাবত ব্যবহার করি, একটা পাসওয়ার্ড অনেক যাবত ব্যবহার করি, ঠিক আছে। তো দেখা গেছে যে এই পাসওয়ার্ডটি রয়েছে আমরা মনে নাই, অনেকদিন ব্যবহার ফলে আমরা মনে নাই। তো আমরা কিভাবে এটা বের করব, পাসওয়ার্ডটি দেখে নিব আমাদের সেটিং থেকে, এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিতে হবে, উপকার উপকৃত হলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। তো এখানে আমরা চলে যাব প্রথমে সেটিংসে। আমরা সেটিংস থেকে দেখে নিব আমাদের ফেসবুক ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি কি। এখানে সেটিংসে চলে গেলাম, এখানে আমরা চলে যাব গুগল, গুগল অ্যাকাউন্ট বা গুগল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নিচে আছে গুগল, গুগলে ক্লিক করব। আপনি একটু অন্যরকম থাকতে পারে, চেঞ্জ থাকতে পারে, তো আপনি অবশ্যই দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্টটা চলে আসছে। তবে আপনার যদি অনেকগুলো ই থাকে, জিমেল আইডি থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা এইভাবে লগ ইন করে করে দেখবেন, ঠিক আছে। তারপরে এখানে আমরা চলে যাবো এই যে পাসওয়ার্ড ম্যানেজার, দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা কি করবো, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার সকল এই পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, মানে সকল যে দারাজ, ডাচ বাংলা, ফেসবুক, গুগল সব পাসওয়ার্ড কিন্তু এখানে থাকবে। তো এখানে ফেসবুক দেখতে পাচ্ছেন, আমি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখবো, ফেসবুকের উপরে ক্লিক করব। ক্লিক করে নিলাম, এখানে লকটি চাচ্ছে, লকটি দিয়ে দিলাম আমার ফোনের লক। তারপর এখানে দেখতে পাচ্ছেন এইখানে এই যে আমার দুটি ফেসবুকের অ্যাকাউন্ট দেখাচ্ছে, এখানে এই যে উপরে একটি নিচে একটি, মেন ফেসবুক আমার নিচেরটা দেখতে পাচ্ছেন। এখানে এই নাম্বার দিয়ে ফেসবুকটা খোলা আছে এবং কি যে চোখের আইকনের উপরে ক্লিক করলে এগুলো দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি যদি এখন চোখের আইকনের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন না, কারণ এখানে স্ক্রিন রেকর্ড করছি, ব্ল্যাক দেখাবে, ঠিক আছে। তো এটা এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এইভাবে যে আমি এখন কিন্তু ক্লিক করলাম, কিন্তু আপনি হয়তো নাও দেখতে পারেন কারণ ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পাবেন চোখের আইকনের উপরে ক্লিক করে, এবং আপনি চাইলে এখানে এই যে কপি করতে পারেন, এখান থেকে যে কপি অপশন আছে। তো এবার মূলত এই পাসওয়ার্ডটি আপনি দেখতে পারেন খুব সহজে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।